নমস্কার, চলে এসেছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসই হলো শিবের সবথেকে প্রিয় মাস। আচ্ছা, আপনারা কি বলতে পারেন কেন শ্রাবণ মাস শিব এত পছন্দ করেন? কি মাহাত্ম্য রয়েছে এই শ্রাবণ মাসের? আর কেনই বা আপনি শ্রাবণ মাসেতেই শিবকে আরাধনা করবেন এবং শিবের অসীম অনুকম্পা লাভ করবেন? শ্রাবণ মানে কি নিছকই অঝোর ধারা, নাকি অন্য কোনো গুরুত্ব রয়েছে মাসটির? কি রয়েছে যে রবীন্দ্রনাথও এই শ্রাবণ মাসটির প্রতি অত্যন্ত অনুরক্ত হয়েছিলেন? পুরাণ ইত্যাদি থেকে বয়ে আসা ঐতিহ্যের এক বিপুল অংশ এই শ্রাবণ মাসের সাথে যুক্ত হয়ে আছে। হিন্দু পরম্পরায় শ্রাবণ এক পবিত্র মাস। এই মাসে কিছু আচার পালন করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। শুধুমাত্র শৈব বা শিবের উপাসক তাই নন, শ্রাবণের গুরুত্ব আপামর সনাতনী হিন্দুদের কাছে কিন্তু আগেও ছিল, আজও আছে এবং আগামীতেও থাকবে। আপনি যদি শিবের উপাসক হন তাহলে অবশ্যই জেনে নিন শ্রাবণের গুরুত্ব কী। আর যদি নাও হন তাহলেও শিবকে জানতে, শিব তত্ত্বকে বুঝতে এই শ্রাবণ কিন্তু আবশ্যিক। তাই যদি আপনি শ্রাবণকে না জানেন তাহলে আপনি শিবকে বুঝতে পারেননি, আর শিবকে যদি জেনেছেন আর শ্রাবণ না জানেন তাহলে আপনার জানা অসম্পূর্ণ রয়ে গিয়েছে। তাই মন দিয়ে শুনুন প্রত্যেকটি ঘটনা, এবং এই ভিডিওর শেষে আমি কিন্তু বলতে থাকবো যে শ্রাবণ মাসে সোমবার তো বটেই, তার সাথে অন্যান্য দিনগুলোতে আপনারা কি কি করলে শিবের সঠিক অনুকম্পা বা কৃপা লাভ করতে পারবেন। তার জন্য ভিডিওটার প্রত্যেকটা মুহূর্ত এক বিন্দু মিস না করে লক্ষ্য করুন। আগেই বললাম শ্রাবণকে বুঝতে গেলে শিবকে বুঝতে হবে। সুতরাং কে এই শিব? সাংখ্য দর্শনে আগে শিবের এই তত্ত্বটাকে আপনি বুঝে নিন। সাংখ্য দর্শনে শিবকে বলা হয়েছে একটি চৈতন্যময় সত্তা এবং প্রকৃতিকে বলা হয়েছে শক্তি। এই চৈতন্যময় সত্তার উপরে প্রকৃতির এই চঞ্চলা আবরণই হলো সৃষ্টির মূল আধার। অর্থাৎ প্রকৃতি এবং এই চৈতন্যময় সত্তা বা শিব বা শিবময় সত্তা, যা কিনা মঙ্গলময়, তার লীলা খেলার মধ্যে দিয়েই সৃষ্টি হয়। তাই এই সময়টি অম্বুবাচীর পর থেকেই পৃথিবী সুজলাং সুফলাং শস্য শ্যামলাং হয়ে ওঠে। এই ধরাধামেতে বর্ষার আগমন ঘটে, অর্থাৎ প্রকৃতি নতুন করে চেতনা ফিরে পায়, আর সেই চেতনাই হচ্ছে শিবময়, যা মঙ্গলময়। কারণ এই প্রকৃতি তখন তার গর্ভেতে অটোমেটিক্যালি তার সমস্ত কিছু উৎপাদন ক্রিয়া শুরু করতে পারে। এই বর্ষা না এলে উৎপাদন ক্রিয়া বন্ধ হয়ে যাবে। সৃষ্টির জন্য স্রষ্টা এই সময়তে সৃষ্টি করেন। তাই এই বর্ষাকালই হলো সৃষ্টিকে ধারণ করবার জন্য সঠিক কাল। তাই শিবের এই বর্ষাকাল এত পছন্দের। এবারে চলে আসুন পৌরাণিক কাহিনীতে। পুরাণ কথা অনুযায়ী এই শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন। মন্থনের ফলে উঠে আসা হলাহল বিষকে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন Mahadev এবং সৃষ্টিকে রক্ষা করেছিলেন। এই কারণে এই মাস শিবের প্রতি উৎসর্গীকৃত। এবার জেনে নিন সোমবারই কেন প্রিয়। সোমবার হলো চন্দ্রমার দিন, আর চন্দ্রমার আর এক নাম হলো সোম। এই কারণে দিনটি শিবের অত্যন্ত প্রিয়।
শিব এই হলাহল বিষ পান করে তার গোটা শরীর নীল হয়ে গিয়েছিল, তিনি প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন। আর সেই কারণে এই বিষ পান করার জন্য তার সবসময় ঠান্ডা জিনিসেরই দরকার হয়। সেই জন্য সর্বদা শিবলিঙ্গেতে যা চড়াতে হয় সবসময় ঠান্ডা দিতে হয়, সবসময় তার মধ্যে একটা শীতলতা থাকবে। আর এই সোমবার তার থেকে শীতল কিছু হয় না, কারণ চন্দ্রমাই হচ্ছে ঠান্ডা গ্রহ এবং জ্যোতিষ যারা জানেন তারা বুঝবেন চন্দ্রমাকে বলা হয়েছে সম্যক গ্রহ। এই কারণে সোমবার দিনই শিবের পূজা করতে হবে। এবারে আপনাদের বলছি যে সোমবারের সাথে সাথে অন্যান্য দিন বার ওয়াইজ আপনি কি ফল পেতে পারেন। যদি আপনি অন্যান্য দিনেও উপাসনা করছেন তাহলে ঠিক কোন কোন বারে কোন কোন জিনিসের জন্য আপনি উপাসনা করবেন বা অভিষেক করবেন। প্রথমত, আপনি যদি শিবের সোমবার দিন আরাধনা করেন বা অভিষেক করেন তাহলে অবশ্যই আপনার মানসিক শান্তি বজায় থাকবে, আপনার চন্দ্রমা চন্দ্র কিন্তু বলবান হবে। যাদের জন্মছকে চন্দ্র খারাপ তারা কিন্তু অবশ্যই সোমবার দিনটাকেই বেছে নিন পুজো বা অভিষেক করবার জন্য। দ্বিতীয়ত, মঙ্গলবার যদি আপনারা শিবের অভিষেক করেন, মহিলারা এটা করতে পারেন, এটা করলে কিন্তু পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ কারো যদি মঙ্গল দোষ থাকে তা কিন্তু পুরোপুরি সমাহিত হবে। তৃতীয়ত, বুধবার যদি শিবের উপাসনা করেন সেক্ষেত্রে কৃষ্ণ এবং বিষ্ণু দুজনে যদিও একই, অর্থাৎ কৃষ্ণ এবং বিষ্ণু, যাই হোক, যদি আপনারা বুধবার দিন উপাসনা করছেন তাহলে অবশ্যই কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। ধৈর্যশীলতা এবং কাউকে সহ্য করবার ক্ষমতা, রাগকে দমন করবার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতিবার যদি আপনারা অভিষেক করছেন তাহলে গুরু কৃপা পাবেন, আপনি গুরুস্থানীয় হয়ে উঠবেন, আপনাকে সবাই মান সম্মান দিতে থাকবে। শুক্রবার যদি করছেন সেক্ষেত্রে আপনি কিন্তু তুলসী গাছে একটু জল ঢালবেন, শুক্র কিন্তু আপনার চাঙ্গা হওয়ার সাথে সাথে ভৌতিক লাভ, অর্থাৎ এই মেটেরিয়ালিস্টিক সমস্ত কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবেই। যাদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তারা শনিবার দিন, এবং যারা রাজনৈতিক ক্ষেত্রে আসতে চাইছেন রবিবার দিন অভিষেক অবশ্যই করবেন। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন বা বাড়িতে পারদের শিবলিঙ্গ বসাতে চাইছেন তারা এই সময়তে 100% করতে পারেন, এতে আপনার ফলাফল দ্বিগুণ বৃদ্ধি পাবে। আরেকটি প্রচলিত কথা আছে যে এই সময়তে যদি সঠিকভাবে অভিষেক করা যায়, সাধনা করা যায়, তাহলে মোক্ষ লাভ হয় কিংবা বর প্রাপ্তি হয়। অর্থাৎ যে কোনো মহিলা, অবিবাহিত মহিলা যদি শিবের উপাসনা করছেন তারা নাকি বর পাবেন। আসলে সম্পূর্ণটাই সিম্বলিক। পার্বতী হলেন সেই শক্তি, শিবের শক্তি, প্রকৃতি, আর শিব হচ্ছেন চৈতন্যময় সত্তা। তাঁদের দুজনের মিলন ক্ষেত্র হচ্ছে এই বর্ষাকাল। কেন সেটা তো আগেই বললাম, সেই জন্য এই কথাগুলি বলা হয়ে থাকে। টিপস টোটকা তো অনেক শুনলেন, তাই প্রকৃত শিবতত্ত্বকে যদি একটুও জেনে থাকেন এই ভিডিওটার মারফত, তাহলে ভিডিওটার পাশে থাকবেন। এবং আপনি যদি সনাতনী হিন্দু হন তাহলে জানবেন যে সনাতন ধর্ম হয়তো পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে গিয়েছে, কিন্তু সনাতনীরা ধীরে ধীরে অবলুপ্তির পথে, তারা ধর্মকে রক্ষা করতে পারছে না। তাই ধর্ম রক্ষতি রক্ষতে, অর্থাৎ ধর্মকে যে রক্ষা করে তার নিজেরও রক্ষা হয়। তাই শিবতত্ত্বকে জানুন, জানান। এই ভারতবর্ষে আপনার মধ্যে যদি জ্ঞান থাকে, তাও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনারই, আপনাকেই এটি করতে হবে। সুতরাং প্রতিটি সনাতনীকে আমি মহানির্বাণের পথে আহ্বান জানালাম, আপনারা সেই ডাকে সাড়া দেবেন এ বিষয়ে আমি নিশ্চিত। ধন্যবাদ জানাই সকলকে।